আগের ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা বেনারস এসেছি। তো হোটেলে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন এসেছি গঙ্গা আরতি দেখবো বলে। তো এখন আমরা যাচ্ছি ঘাটের দিকে, গঙ্গা ঘাটের দিকে। আর গঙ্গা ঘাটের দিকে যাবার রাস্তায় অনেক দোকান বসেছিল, মেলা বসেছিল। তো দেখতেই পাচ্ছ যে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এদিকে যত বেলা বাড়ছে, মানে যত বৈকেল দিকে যাচ্ছে, সন্ধ্যা লাগবে, তত ভিড়ও বাড়ছে। তোমরা দেখো গঙ্গার ঘাটটাতে কত লোকজন রয়েছে। আর নদীতে দেখো, গঙ্গা নদীতে দেখো কত জাহাজ রয়েছে, নৌকা রয়েছে, আর এদিকে লোকজনও রয়েছে প্রচুর। তো আমরা সিঁড়ির কাছে একটু দাঁড়িয়েছিলাম, এখানে কেনাকাটা করছিলাম। এখানে মানে অনেক মেলার মতো বসে আছে, মানে বিক্রি টিক্রি করছে, মালা, ফটো, নানা রকম জিনিসপত্র। তো সেগুলো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনছিলাম। আর জাহাজগুলো দেখো কত বড় বড় জাহাজ একদম রয়েছে এখানে। তো আমরা এ দেখো ঘাটে সমস্ত লোকজন এখানে বসে রয়েছে। তো এখানেই আরতি হবে। আর আমাদের সমস্ত লোকজন অন্যদিকে বসে রয়েছে বলে আমরা সেদিকে যাব। এটা পিছন দিক থেকে যেহেতু দেখা যাবে আরতিটা, সেই জন্য আমরা সামনের দিকে বসে আরতিটা দেখবো বলে আমরা ঘাটের নিচে চলে এসেছি, যেখানে বেদির মতো করা রয়েছে, সেগুলোতে বসে আছি। এদিকে আমার মা রয়েছে, ওদিকে মেসো মাসিরা সবাই রয়েছে। তো আমার পিছনে দেখো কত জাহাজ নৌকা রয়েছে। তারপরে দেখো যে চেয়ার পাতা রয়েছে, ওগুলোতে সবাই বসে বসে গঙ্গা আরতি দেখে, মানে একদম তোমার কি বলবো, সামনে থেকে দেখে। তো এদিকে একটা মন্দির রয়েছে, ওই নৌকার ওপর যে চেয়ারগুলো রয়েছে ওর উপর বসে মানুষরা গঙ্গা আরতি দেখে। দেখতে তখন খুব ভালো লাগে সে। আর প্রচুর লোকজন, মানে যখন আরতিটা হয় তখন যে এত লোকজন থাকে যে কি বলবো। আর এই যে মেলাগুলো ওইদিকে বসেছে, আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই গঙ্গা আরতি হয়। তো এই দেখো, এই যে বেদিগুলো রয়েছে কাঠের, তো এখানে ব্রাহ্মণরা দাঁড়িয়ে গঙ্গা আরতি করে। আর এদিকে আমরা গঙ্গার একটা করে প্রদীপ ভাসাতে নেমেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা প্রদীপ ভাসিয়ে দিলাম। আর এদিকে অনেকজন প্রদীপ ভাসিয়েছে, দেখতেই পাচ্ছ যে কত প্রদীপ গঙ্গা জলের ভাসছে নদীতে। আর এদিকে কেউ কেউ স্নান করছে। আর দেখো ভিড় কিন্তু এবার দেখো বাড়তেই চলেছে। নৌকার মধ্যে এতক্ষণ কিন্তু লোক দেখতে পায় না। এবার দেখো নৌকাগুলোতে, জাহাজগুলোতে আস্তে আস্তে করে দেখো লোকজন বসছে। এখান থেকে দেখতে এত ভালো লাগছিল যে কি বলবো, সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না। এ দেখো লঞ্চে দেখো কত লোক রয়েছে। এই লঞ্চগুলোতে 100 টাকা 200 টাকা করে পার হেড নিচ্ছে নদীটা ঘোরানোর জন্য, কয়েকটা ঘাট দেখাবে। আর এই দেখো মন্দির, এই যে এই জায়গাগুলোতে আরতি করবে, এগুলো সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে রাখা হয়েছে। আর ওই যে বেদিগুলো রয়েছে, ওইরকম বেদিতে আমরা বসে রয়েছি। দেখো লাইটগুলো এবার জ্বেলে দিয়েছে। তো ছাতার মতো যে লাইটগুলো জ্বলছে, ওর নিচে নিচে একটা করে পুরোহিত মশাই দাঁড়াবে আর নিয়ে তারপর আরতি করবে। এদিকে অনেক দেখো যারা আরতি করবে সেই পুরোহিত মশাইগুলো কিন্তু চলে এসেছে। তো তারা প্রথম এসে সেই জায়গাটাকে দেখে শুনে নিচ্ছে, ওখানে যে ঠাকুরটা রয়েছে সেটাকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নিচ্ছে, সেখানে ভোগ দেওয়া হচ্ছে। তারপর গঙ্গা মাকে আবার পুজো করে নেওয়া হচ্ছে, ঘাটে নামছে, এখানে এখানে পুজো করা হবে, মানে তার মানে প্রদীপগুলোকে ঘাটে ভাসানো হবে। তো এখানে সেগুলো করে নেওয়া হচ্ছে, যে সমস্ত রিচুয়ালগুলো ওনারা করেন সেগুলো করে নেওয়া হচ্ছে আস্তে আস্তে। তো আমরা বিকাল থেকে যেহেতু গিয়েছিলাম ঘাটে, তো সমস্ত কিছুটা সুন্দরভাবে দেখতে পেয়েছিলাম আর খুব ভালো লেগেছিলো যে দেখলে একদম মানে দেখলে মনটা পুরো ভরে যাওয়ার মতো। তো তোমার সঙ্গে শেয়ার করছি সেগুলোই, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর কারা কারা বেনারস বেড়াতে গেছো তারা জানাবে কমেন্ট করে যে তোমাদেরও কেমন লেগেছিলো। তো আমার কিন্তু খুব ভালো লেগেছিলো। তো দেখো মোমবাতিগুলোকে আস্তে আস্তে করে ভাসিয়ে দিচ্ছে নদীতে। তো এরপর গিয়ে আরতি শুরু হবে। তো একের পর এক দেখো রিচুয়ালসগুলো হচ্ছে। আর এদিকে দেখো লোক কিন্তু বাড়তেই আছে, যত বলছি না সন্ধে লাগছে তত কিন্তু লোক বাড়ছে। যেহেতু এটা 7টা থেকে শুরু হয়, সেহেতু বিকাল থেকে লোকজন এখান থেকে জড়ো হতে মানে শুরু করে। তো জায়গা পাবে না বলে অনেকজন অনেকক্ষণ থেকে এসে বসে আছে সুন্দর করে। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে। আমরা যখন কিন্তু এসেছিলাম তখন কিন্তু এত ভিড় ছিল না, এরপর দেখো ভিড় বাড়তেই রয়েছে। তো এখানে একজন ওই সূর্যমুখী বিক্রি করছিল, সেগুলো আমরা দেখছিলাম। আর এই যে একটা তোমার জাহাজ রয়েছে, দেখো কতটা বড় জাহাজটা, আর জাহাজের উপরে মাথার উপরে দেখো কত লোকজন রয়েছে, সেটা একটু তোমাদের সঙ্গে ভিডিও করে দেখালাম। তো এই যে এই মালাগুলো ওখানে বিক্রি করছিল, এগুলো কাকুটা বলছে নেবে নাকি। তো দেখো গঙ্গার ঘাটটা পুরো ভরে গেছে, আর নদীটা অর্ধেকটা পুরো একবারে ভরে গেছে নৌকাতে আর জাহাজে মানুষের ভিড়ে। এত ভালো লাগছে যে কি বলবো তোমাদেরকে। আকাশে দেখো ঘুড়ি হচ্ছে, এটা সেটা একটু ক্যাপচার করলাম। কত উঁচুতে ঘুড়িটা উঠছে একবার দেখো, কোথা থেকে উড়াচ্ছে সেটা বুঝতে পারিনি, বাট উঠছিল আকাশে, সেটাই আমরা দেখছিলাম। আর এদিকে সবাই দেখো কেমন বসে আছে গঙ্গা আরতি দেখবো বলে। তোমরাও দেখতে থাকো, তোমাদের সঙ্গেও আমি একটু শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো গঙ্গা আরতি ভ্লগটা নেক্সট ভিডিওতে দেবো। এটা এ পর্যন্তই, টাটা।